বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতনের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতনের পাঁচজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। শনিবার বিকেলে বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের হল ঘরে এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় সেরা 10-এর তালিকায় স্থান করে নিয়েছে বিবেকানন্দ শিশু নিকেতনের পাঁচজন ছাত্রছাত্রী। সুমিত দেবনাথ তার প্রাপ্ত নম্বর 488, দীপজয় সূত্রধর 482, দৃষ্টি দেবনাথ 481, মৃন্ময়ী দেব 481 এবং অনির্বাণ চক্রবর্তী 480। এই পাঁচজন ছাত্রছাত্রী বিশালগড় সহ গোটা রাজ্যের মুখ উজ্জ্বল করেছে। তাদেরকে স্কুলের মধ্যে ফুলের তোড়া, রিসা কলম এবং ডায়েরি দিয়ে সম্মাননা প্রদান করা হয়। স্কুলের প্রধান শিক্ষক সুধীশ ভট্টাচার্য সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং বিবেকানন্দ ওয়েলফেয়ার এডুকেশন সোসাইটির সহসভাপতি রাজেশ সাহা এবং সম্পাদক রাজেশ সুর। কৃতীদের সম্বর্ধনা অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে প্রধান শিক্ষক বলেন, বিগত বহু বছর ধরে বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করে আসছে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। কৃতি ছাত্রছাত্রী সহ প্রত্যেক ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি তথা রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যানের তত্ত্বাবধানে বর্তমানে স্কুলে শিক্ষা ব্যবস্থা অনেকই এগিয়েছে বলে আশা ব্যক্ত করেন অভিভাবক মহল। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
বলেছেন। আমি শুধু কয়েকটা বিষয় এখানে সংযোজন করতে চাই। আসলে 1987 সনে 12ই জানুয়ারি থেকে আমাদের স্কুল প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বিবেকানন্দের ভাবাদর্শে আমাদের স্কুলটা পরিচালিত। এখানে টোটালি আমরা সোশ্যাল সার্ভিস দিই, যারা আমরা পরিচালনা করি স্কুলটাকে। আমরা 2021-এ দায়িত্ব নিয়েছি। বিবেকানন্দ educational welfare society এখন স্কুলটাকে পরিচালনা করছে। আমাদের টার্গেট ছিল কোয়ালিটি এডুকেশন দেওয়া এই অঞ্চলে যারা মানুষ আর্থসামাজিক পরিস্থিতি অনেকটা পিছিয়ে, এবং সেই লক্ষ্যে বিবেকানন্দের ভাবধারাকে লক্ষ্য রেখে আমরা সেই কাজটা করছি। এক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি অকুণ্ঠ সহযোগিতা করেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, যারা আজকে এই যে রেজাল্ট হচ্ছে একের পর এক রেজাল্ট আমাদের স্কুলে, তার জন্য সম্পূর্ণ কৃতিত্ব আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের, যারা স্কুলে শুধু পড়ান তাই না, রাতের বেলা বাড়ি যান, প্রত্যেকটা শিক্ষকের নিজের সন্তানের মতো মনে করে এদেরকে সর্বপ্রকার গাইড দেন। আমাদের স্কুলটা বললাম এই যেটা শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় হয় এরকম না, এখানে আমরা শিক্ষার পাশাপাশি যে গুণগত শিক্ষা এবং আমরা ভ্যালু এডুকেশন যেটাকে বলি, এটা দেওয়ার চেষ্টা করি। তাই রাজ্যে, সারা রাজ্যে এখন আমাদের স্কুলের অসংখ্য, আপনি যেখানে যাবেন, অসংখ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং প্রশাসনিক পদেও আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা আমাদের এখন অবস্থান করে। সেটা বিশালগড়ের যে শিক্ষার যে মানচিত্রটা, এটাকে অনেকটাই বদলে দিয়েছে।
এবং আমরা আগামী দিনেও বিশালগড়ের যে অগণিত সুনাগরিক, শিক্ষানুরাগী এবং সমাজের সকল স্তরের মানুষের সহযোগিতা কামনা করি, যাতে বিদ্যালয়টাকে আমরা সার্বিকভাবে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। এবং আমাদের স্কুল থেকে শুধুমাত্র শিক্ষায় দীক্ষায় ভালো হবে এরকম না, সত্যিকারের যে প্রকৃত মানুষ, যেটা বিবেকানন্দ চাইতেন যে প্রকৃত শিক্ষায় মানুষ, সেই শিক্ষায় যেন আমরা শিক্ষিত করতে পারি। এক্ষেত্রে সার্বিক সহযোগিতা সবার কামনা করি, সকল অংশের কামনা করি, যেন বিদ্যালয়টাকে আমরা উত্তরোত্তর আরো বৃদ্ধি করতে পারি। এবং সেই লক্ষ্যে আমরা এই সোসাইটি গঠিত হওয়ার পর আমরা অনেকগুলি উদ্যোগ নিয়েছি। যেহেতু আমরা সম্পূর্ণই আর্থিক অনুদানে চলি, গার্জিয়ানদের আর্থিক অনুদানে, আমরা স্কুলের মধ্যে সর্বাধুনিক ল্যাব চালু করেছি, যেটা সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে সর্বাধুনিক বলতে পারেন। আমরা computer lab start করেছি, তারপর আমরা একটা লাইব্রেরি বানিয়েছি যেখানে 10,000 পুস্তক সমাবেশ থাকবে। সিবিএসই করার জন্য উদ্যোগ নিচ্ছি আমরা আস্তে আস্তে। এবং আমাদের স্কুলের সামনের দিকে একটা জায়গা আছে যেখানে আমরা সরকার থেকে আমরা সেটা আমাদের লিজ হিসেবে পেয়েছি। তিনতলা ভবনে আমরা উদ্যোগ নিয়েছি। এটা আমরা এখানে একটাই উদ্দেশ্য, এখানে আমরা স্মার্ট ক্লাস নির্মাণ করব, স্টুডেন্টরা যেন হাতে কলমে শিক্ষা করতে পারে। এবং নিউ যে এনইপি গাইডলাইন অনুযায়ী শিক্ষাকে এখন অনেকটা অ্যাক্টিভিটি বেসড লার্নিং এর দিকে নিয়ে যাচ্ছে, হাতে কলমে শিক্ষার দিকে। সেই লক্ষ্যে আমরা উন্নত মানের কিছু ল্যাব বানিয়েছি এবং স্টুডেন্টরা যেন হাতে কলমে শিক্ষা পেতে পারে, যাতে তারা ভবিষ্যৎ জীবনে শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় না, প্রকৃত অর্থেই যেন তারা ভবিষ্যৎ জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, সেই শিক্ষাটা আমরা হাতে কলমে দিতে চাইছি। এবং আমাদের আরো অনেক কিছু আছে, পরিকল্পনা আছে, আমরা আগামী দিনে আমরা ধীরে ধীরে সেই পরিকল্পনাগুলিকে বাস্তবায়িত করতে চাই। আমরা নতুন নতুন কিছু বিষয় আমরা শুরু করেছি স্কুলের মধ্যে, জিওগ্রাফি স্টার্ট করেছি, computer science start করেছি এবং এইভাবে আমরা উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চাই। সবাইকে ধন্যবাদ।